বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজা আপু ভাইয়ারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আমি ফয়জুন আপনাদের মাঝে আবারও চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তা এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পুরনো তাজা ফুল ছিল, তো এই ফুলগুলো শুকিয়ে গেছে, ফেলে দিলাম। তো বাসায় যে আরেকটা ফুল ছিল, এটা শুকনো ফুল, এটা কোনো তাজা ফুল না। তো এটা দিয়ে ভাবলাম বুদ্ধি খাটাইয়া একটা ফুলের তোড়া বানাবো, কেন ফেলে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি বুদ্ধি খাটাইয়া একটা ফুলের তোড়া বানাইছি। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন ব্যাক পান না, আবারও আমাকে কমেন্ট করে বলবেন। আর যখনই আমি সুযোগ পাবো তখনই আপনাদের ব্যাক দিব, প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করবেন না। তো এখানে আমি কিছু রকমের ডাল দিয়ে আমি একটু পিঠা বানাবো। এটা আমাদের হবিগঞ্জ সিলেটে অনেকে ছটা পিঠা বলে, অনেকে চাল দিয়ে বানায়, শুধু চাল দিয়ে, অনেকে আবার ডাল টাল দেয় দিয়ে এরকম বানায় দু তিন রকম। তো আমার কাছে দু তিন রকমের ডাল ছিল, এই ডাল দিয়ে কি আমি বানাবো পিঠাটা। পিঠাটা খুবই মজা খেতে, ভীষণ ভালো লাগে এই পিঠাটা। আপনারা হয়তো অনেক সুন্দর পিঠা বানাইতে জানেন। তো আমি সারা সারা রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আতপ চালও দিয়েছিলাম। আর এই যে এটা সবুজ কালার ডাল বলে, মাশরুম নাকি ডাল বলে, ও মুগ ডালের নাকি এগুলো দিয়েছি আর কি। এখানে হলুদ দিলাম, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আমি একসাথে সব কিছু দিয়ে দিছি। তো ব্লেন্ডার করে নিব, গুঁড়ো করে নিব। তো অর্ধেক আদা ভাঙা হওয়ার পরে আবার ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো এখন কি করব, অনেক কষ্ট, হাতগুলো লাল হয়ে গেছে। তো এটার সাহায্যে আমি একটু বেটে নিলাম। যে আমাদের গ্রামে যখন অনেকে শিল পাটা দিয়ে এভাবে বেটে নিত, তো বুদ্ধি খাটাই রাখি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এবার আমি পিঠা বানাবো। আপনারা প্লিজ শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো অংশ যদি ভালো লাগে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ডালটা দিয়েছি একটু দিয়ে এখন পিঠাটা বানাবো। আর এটা তেল চাইলে তেল নাও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা খেতে খুবই ভীষণ মজা, ভালো লাগে। তো এখানে আমি কিছু একই ভর্তা সর্তা বানিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, বাই।